সম্মানিত দর্শক বিন্দুরা, আজকে যে আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে ইজি লাইফ ট্যাবলেট, যার কোষ্ঠকাঠিন্য থেকে মানে কোষ্ঠকাঠিন্য নিয়ে ভুগতেছেন তাদের জন্য খুব জাদুর মতো একটি ওষুধ ইজি লাইফ ট্যাবলেট। দেখা গেছে প্রতিনিয়তের মতো আপনাদের টয়লেট ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা খেতে পারেন। দেখা গেছে প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য হচ্ছে, সে কারণে কিন্তু আপনারা খেতে পারেন। এবং কি দেখা গেছে যাদের অনেক মানে পায়খানার টয়লেটের রাস্তায় মানে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে, কিন্তু সে কারণে আপনাদের টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না, দেখা গেছে প্রচুর কোষ্ঠকাঠিন্য নিয়ে ভুগতেছেন, সেক্ষেত্রে কিন্তু সাজেশন করব আজকে আমার এই ভিডিওতে ইজি লাইফ 10 সম্পর্কে। সম্মানিত সুধী, আমাদের এই নতুন পেজে যদি আপনারা লাইক বা ফলো করে দেন তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও পাবেন এবং কি আপনার ঘরে বসে থাকা যে কোনো সমস্যা আপনারা দ্রুত সমাধান করতে পারবেন। অতএব দ্রুত আপনাদের এই পেজটিতে ফলো বা লাইক করে দিবেন, আপনার নিজের ঘরে বসে থাকা সমস্যাকে নিজেই সমাধান করতে পারবেন। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ইজি লাইফ 10 সোডিয়াম পিকোসালফেট, যা কোষ্ঠকাঠিন্য থেকে আপনারা খুব সমাধান পাবেন খুব দ্রুত। অতএব আপনারা ইজি লাইফ ট্যাবলেটটি খেতে পারবেন কিভাবে এবং কি সেবনবিধি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে দিয়ে থাকবো, যেন আপনারা সেটা ঘরে বসেই সমাধান করতে পারেন। ইজি লাইফ ট্যাবলেট এর মূল কার্যকারিতা হচ্ছে সোডিয়াম পিকোসালফেট, যা এক সুনামধন্য কোম্পানি বাজারে নিয়ে আসছে, যার নাম হচ্ছে ফার্মাসিয়া কোম্পানি, যা আপনাদের কোষ্ঠকাঠিন্যর জন্য খুব ভালো কাজ করে থাকে। শুধুমাত্র সকল প্রকার কোষ্ঠকাঠিন্যের জন্য এই ইজি লাইফ 10 ট্যাবলেটটি নির্দেশিত। এবং কি ছোটো বাচ্চাদের ক্ষেত্রে আপনারা যদি মনে করে থাকেন যে আপনাদের ছোটো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হচ্ছে, আমি তো বড় মানুষ বা আমাদের বড়দের জন্য ট্যাবলেট রয়েছে এবং কি ছোটো বাচ্চাদের জন্য সিরাপ রয়েছে। অতএব আজকের যে বিষয়টা হচ্ছে ইজি লাইফ ট্যাবলেট সম্পর্কে, অন্যদিন বা অন্যদিন অন্য সময় ভিডিওর জন্য আমি নিয়ে আসবো আপনাদের ইজি লাইফ সিরাপ সম্পর্কে। আজকের যে বিষয়টা হচ্ছে ইজি লাইফ 10। ইজি লাইফ 10 হচ্ছে আপনাদের 10 বছরের বেশি বয়সী শিশু ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলিগ্রাম খেতে পারবেন। এবং কি দেখা গেছে, আমি দেখানোর চেষ্টা করছি, 10 বছরের বেশি হলে একটি ট্যাবলেট রাতে খেতে হবে এবং কি 4 থেকে 10 বছর বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন, অর্থাৎ তাদের ক্ষেত্রে হচ্ছে সিরাপ আকারে যে নিয়ে আসে সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, অর্থাৎ 1 চামচ বা 2 চামচ দিনে 2 থেকে একবার খাওয়াতে পারেন বয়স ভেদে অনুসারে। অতএব আপনারা যারা মানে বড় বয়স্ক মানুষের ক্ষেত্রে যারা মানে 10 বছরের উপরে যারা কোষ্ঠকাঠিন্য নিয়ে ভুগতেছেন তাদের জন্য আমি বলবো, তাদের জন্য সুখবর হচ্ছে ইজি লাইফ ট্যাবলেট। এটি মূলত একটি করে রাতে খেলেই সমাধান হয়। দেখা গেছে যাদের প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য নিয়ে ভুগতেছেন, শুধুমাত্র তাদের জন্য কিন্তু মানে দিনে দুবার সেবন করা যেতে পারে, অর্থাৎ 7 দিন সেবন করলে আপনারা 100% রেজাল্ট পাবেন। আমি এটুকুই গ্যারেন্টি দিব যে ইজি লাইফ ট্যাবলেটটি যারাই সেবন করেছেন তারা কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থেকেছেন এবং কি দেখা গেছে মানে কোষ্ঠকাঠিন্য প্রচুর পরিমাণে হয়েছে, আমি তাদেরকে এই ট্যাবলেটটি সাজেশন করেছি, তারা কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়েছেন এবং কি আপনারা নিঃসন্দেহে মানে এই ট্যাবলেটটি খেতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট দেয়। এবং কি অবশ্যই 7 দিন যদি আপনারা সেবন করে থাকবেন তাহলে 100% আপনি নিজেই নিজেই রেজাল্ট পাবেন। অতএব আমি আমার ভিডিওটা বাড়াবো না। অতএব দেখবেন, আরও একটি কথা বলে রাখি আপনাদের মাঝে, অতএব আপনারা যদি 7 দিন খেয়ে থাকেন, 7 দিনে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। দেখা গেছে আপনাদের প্রতিনিয়তের মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে যদি আপনার এই ট্যাবলেট খাওয়ার পর বা সেবন করার পর যদি ক্লিয়ার হয়ে থাকে, তারপরে যদি আপনি মানে এই ট্যাবলেটটি সেবন করে থাকেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। ডায়রিয়া হবে না, হয়তো বা পাতলা পায়খানা হতে পারে। দেখা যাচ্ছে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে গেলে আপনি এই ট্যাবলেটটির সাথে সাথে বন্ধ করে দেবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ সকলকে। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমরা আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, যেন আপনারা ঘরে বসে ট্রিটমেন্ট নিতে পারেন এবং কি ফার্স্ট টাইম আপনার কাছে যাই এই ভিডিওটি, আমার বার্তাটা পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।